আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম বরাবর মতো একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পারতেছেন আমাদের হাতে কিন্তু অটোরিকশার চাবি। আসলে যারা অটো গাড়ি চালান তাদের সবারই কিন্তু চাবির প্রয়োজন পড়ে, কারণ চাবি আসলে চাবি ছাড়া কিন্তু গাড়ি স্টার্ট হয় না। তো সেক্ষেত্রে অনেকেরই আসলে চাবির ভালো মন্দ একটা বিষয় থাকে। তো দেখতেই পারতেছেন এটা কিন্তু হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির চাবি। তো এই চাবিগুলো কিন্তু আমাদের কাছ থেকে এখন অ্যাভেলেবেল নিতে পারবেন। অনেকেই দামি কম দামি চাবি খোঁজেন, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওগুলো আজকে। তো দেখতে পারতেছেন এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির একটা চাবি। তো এই চাবিগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা একটু আসলে কম খরচের মধ্যে চাবি খোঁজেন তাদের জন্য আসলে এটা একটা বেস্ট চাবি হবে। এই চাবিটা কিন্তু একটু দামে কম আছে, তো চাইলে এই চাবিটাও নিতে পারেন। এটাও কিন্তু যথেষ্ট ভালো মানের চাবি। তো সেক্ষেত্রে এই চাবিটার কিন্তু তার যথেষ্ট হেভি, আর এটার তারটা কিন্তু একটু সফট আছে। হ্যাঁ, তো এটাও কিন্তু হচ্ছে দেখেন এই যে এখানে যাতে তার ছুটে না যায় সেজন্য ভালো করে কিন্তু সিস্টেম করে লাগানো আছে। আবার এটাও কিন্তু যাতে এই তার যাতে ছুটে না যায় সেজন্য কিন্তু ভালো করে সিস্টেম করে লাগানো আছে, অত্যন্ত হেভি করে। তো এটার তারটাও কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো, একবারে খারাপ বলার কোনো সুযোগ নাই। কারণ এটা কিন্তু আসলে তামা দিয়ে তারটা তৈরি করা, এটাও তামা দিয়ে তারটা তৈরি করা, জাস্ট এটার গ্যাসটা বেশি, এটার গ্যাসটা একটু কম হালকা। তো সেক্ষেত্রে যারা আরও কম খরচে চাবি চান, অনেকেই চান যে আসলে দোকানদারের কাছে গেলে মানে চেষ্টা করেন যে কমের মধ্যে ভালো খুঁজতে আর কি। আসলে কমের মধ্যে খুব একটা ভালো হয় না, তারপরে যদি আপনারা কম কিনতে চান আসলে এই চাবিটা কিনতে পারেন। এটা কিন্তু খুব ভালো একটা চাবি, কমের মধ্যে খুবই ভালো মানের একটা চাবি। তো এই চাবিগুলো যারা নিতে চান তারা কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু এই যে তালার যে তারটা যদি ছিঁড়ে যায় তাহলে কিন্তু আপনি লাগাতে পারবেন। তো এটা কম খরচের মধ্যে এটা কিন্তু খুব ভালো চাবি। আর এটা যদি তার ছিঁড়ে যায় তাহলে কিন্তু আপনি ভিতরে কিন্তু ঝালাই করতে পারবেন না, ফেলে দিতে হবে। সেক্ষেত্রে এটা কিন্তু একাধারে কিন্তু যতদিন ব্যবহার করেন অনেক দিন কিন্তু ব্যবহার করতে পারবেন। এটাও কিন্তু দেখেন এই যে ভিতরে তার ছিঁড়ে গেলে জোড়া দেওয়ার কোনো সিস্টেম নাই, কারণ এখান থেকে কিন্তু রিফিট মারা আছে একবারে। আর এই কম দামাটা যদি আপনি নেন তো সেক্ষেত্রে কিন্তু এখানে তার ছিঁড়ে গেলেও আপনি কিন্তু অনায়াসে জোড়া দিতে পারবেন। এটা কিন্তু খুবই ভালো একটা সিস্টেম, মানে কম খরচে আসলে এটা খুব ভালো পজিশন তৈরি করা হয়েছে। যতদিন তালাটা টিকবে সেক্ষেত্রে আপনি কিন্তু এই তারটা যদি নর্মাল হয় বা লাড়াচাড়া লেগে, অনেক সময় লাড়াচাড়া লেগে কিন্তু তারটা ছিঁড়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু আপনি এই তারটা কি করবেন, আবার জোড়া দিয়ে নিতে পারবেন। তো এই তালাগুলো যদিও দাম বেশি, এগুলো আরও দাম বেশি, সেক্ষেত্রে এটাতে কিন্তু এই সুযোগগুলো নাই। তবে এগুলো কিন্তু এক চান্সে অনেক দিন চলে, দীর্ঘদিন চলে। সেক্ষেত্রে আপনি চাইলে যেটার থেকে এখানে তিনটা আইটেম আছে, তো তিনটা আইটেমের যেটা আপনার ভালো লাগে সেটাই কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারবেন। যদি কেউ এক প্যাকেট নিতে চান প্যাকেট ধরে, তাহলে সেটাও দেওয়া যাবে। যদি কেউ মনে করেন যে এক পিস তালা নেবেন তাও দেওয়া সম্ভব। 10 পিস 20 পিস যারা নিতে চান তারাও নিতে পারেন, কোনো সমস্যা নাই।
আর যারা হচ্ছে কম খরচে নিতে চান তাহলে এই তালাগুলো নিতে পারেন, এগুলো খুবই ভালো। অবশ্যই আমাদের সিস্টেম হচ্ছে মিনিমাম আপনাকে একটা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার খরচের যে অ্যাডভান্সটা এটা আপনাকে আগে করতে হবে, 100 টাকা হোক বা 150 টাকা হোক বা 200 টাকা হোক, এই অ্যাডভান্সটা কিন্তু আপনাকে আগে করতে হবে, যাতে কোনো কারণে আমাদের মালটা আপনি রিসিভ না করলে ঘুরে আসতে পারে। কারণ আমাদের নিজেদের খরচে আসলে মালটা ঘুরে আসার তো কোনো মানে হয় না, কারণ আপনি অর্ডার দিচ্ছেন, আপনার অর্ডারের মাল। তো সেক্ষেত্রে আপনাকে এইভাবে কিন্তু আমাদের সিস্টেমে মালটা নিতে হবে। আপনার যা যা মালামাল লাগে আর অন্যান্য টুকিটাকি আইটেম যদি লাগে সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলাতে আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।